আসসালামু আলাইকুম বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে ফেসবুক থেকে কেমন ইনকাম হয় লং ভিডিও থেকে এবং শর্ট ভিডিও থেকে, দুটোর পার্থক্যটা আপনাদেরকে আমি আজকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কী পরিমাণে ইনকাম হচ্ছে বা এখন কি ইনকাম দিচ্ছে। সেজন্য প্রথমেই আমি ফেসবুক পেজ ওপেন করে নিলাম। আমার ওপেন করার পর দেখেন এমন একটা ইন্টারফেস চলে আসছে। এবার আমি এখানে টাচ করে আমার ভিডিওর ভিতরে চলে যাব। এখান থেকে আমি দেখাবো কোন ভিডিওতে কতটুকু ইনকাম দিচ্ছে। এখানে একটা ভিডিও দেখেন, রিলস ভিডিও, এটা এটা আমি আপলোড করেছি ছয় এপ্রিল। দেখেন ছয় এপ্রিল আপলোড করেছি রিলস ভিডিও। তো এই ভিডিওতে কত ভিউজ হয়েছে এবং কত ইনকাম দিয়েছে রিলস ভিডিও, এটা এখানে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু রিলস লেখা আছে। এবার আপনি এখান থেকে সি ইনসাইড অ্যাডস এখানে টাচ করে দেবো। এখানে টাচ করে দেওয়ার পর দেখেন এই ভিডিওটা আমার ভিউজ হয়েছে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার। পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার ফেসবুক আমাকে দিয়েছে মাত্র সিক্সটি থ্রি সেন্ট। বুঝতে পারছেন, পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার ভিউজে আমাকে দিয়েছে মাত্র তেষট্টি সেন্ট, অর্থাৎ বাংলাদেশি টাকা হয়তো সত্তর টাকার মতো হবে। ভিউজ হয়েছে কিন্তু প্রায় হাফ মিলিয়ন, অর্থাৎ পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার। রিলস থেকে কতটা ইনকাম কম এবার বুঝতে পারছেন। এবার আরেকটা ভিডিও দেখাবো, সেটাও রিলস। তো চলুন ব্যাগে বের হয়ে আসি। ব্যাগে বের হয়ে আসার পর এখানে একটা রিলস দেখাচ্ছি আমি, এটাও রিলস। দেখেন এটা ভিউজ হয়েছে ওয়ান মিলিয়ন। তো এটার ভিতরে প্রবেশ করি। প্রবেশ করার পর দেখেন এটা আমি আপলোড করেছিলাম এপ্রিলের তিন তারিখে। এখানে এবার সি ইনসাইড অ্যাডসে আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর দেখেন এই ভিডিওতে ভিউজ হয়েছে one million, one million views হয়েছে। আমাকে এখানে দিয়েছে ডলার ষাট ডলার চৌচল্লিশ সেন্ট। এবার বুঝতে পারছেন ওখানে দিয়েছিল আমাকে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজারে দিয়েছিল মাত্র তেষট্টি সেন্ট। এখানে ওয়ান মিলিয়ন ভিউজ আমাকে দিয়েছে ষাট ডলার চুয়াল্লিশ সেন্ট। এখানে ভিউজ হয়েছে আপনার দেখেন এই যে দশ লাখ ছেচল্লিশ হাজার, আর ওখানে ভিউজ হয়েছে আমার পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার। তাহলে ডবল দেওয়ার কথা, তাহলে তেষট্টি সেন্ট দিলে এখানে সর্বোচ্চ হয়তো একশো বিশ বা তিরিশ টাকার মধ্যে দেওয়ার কথা ছিল, কিন্তু এই ভিডিওতে আমাকে দিয়েছে ষাট ডলার চুয়াল্লিশ সেন্ট। ফেসবুকের আসলে হিসাব বুঝতেছি না। তো ব্যাগে বের হয়ে আসি। এবার আমি একটা লং ভিডিও দেখাবো আপনাদেরকে। একটা লং ভিডিও আমি আপলোড করেছিলাম, সেই আপলোড করার পরে সেই ভিডিও থেকে আমি কত পেয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা দেখেন, এটা আমি গতকালকে বিশ ঘন্টা আগে আপলোড দিয়েছি। এটা কিন্তু লং ভিডিও, এটা শর্ট ভিডিও না। তো আমি এখানে এই যে সি ইনসাইড অ্যাডস এখানে টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পর দেখেন এই ভিডিওতে ভিউজ হয়েছে চব্বিশ হাজার সরি চব্বিশশো একাশি, অর্থাৎ দুই হাজার চারশো একাশি। তো ফেসবুক আমাকে এখানে কত দিয়েছে দেখুন, দেখুন ফেসবুক আমাকে এখানে জিরো জিরো, অর্থাৎ কোনো সেন্টই দেয় না। এটা লং ভিডিও। এবার আরেকটা ভিডিও দেখাবো আমি আপনাদেরকে, সেটাও লং ভিডিও। এটা আমি আপলোড করেছি তেইশ ঘন্টা আগে। আবার আমি এখান থেকে সি ইনসাইড অ্যাডস টাচ করে এটার ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পর দেখেন এখানে ভিউজ হয়েছে নয়শো চুয়ান্ন, আমাকে এখান থেকে এক সেন্ট দিয়েছে। আসলে ফেসবুকের অ্যালগোরিদম বোঝা কিন্তু কঠিন, একটা ভিডিওতে ডলার দিচ্ছে, একটা দিচ্ছে না, একটা কম দিচ্ছে, একটা বেশি দিচ্ছে, সব কিছু তাদের মানে ইচ্ছা। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে বর্তমান সবারই অবস্থা এমন, ইনকাম অনেকই কম, উল্টোপাল্টা ইনকাম হচ্ছে। আশা করি অল্প কিছুদিনের ভিতরেই এটা ঠিক হয়ে যাবে, একটা মোটামুটি একটা লিমিট হবে। বন্ধুরা, টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।